আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন, এই প্রশ্নে সিদ্ধান্তহীন মানুষের হার আরও বেড়েছে। গত বছরের অক্টোবরে আটত্রিশ শতাংশ মানুষ বলেছিলেন তাঁরা এ বিষয়ে সিদ্ধান্ত নেননি। আট মাস পর এখন আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছেন কাকে ভোট দেবেন সে বিষয়ে তাঁরা এখনও সিদ্ধান্ত নেননি। কাকে ভোট দেবেন তা বলতে চান না চোদ্দ দশমিক চার শূন্য শতাংশ মানুষ, আর ভোট দেবেন না বলেছেন এক দশমিক সাত শূন্য শতাংশ। BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের পালস সার্ভে থ্রি এর ফলাফলে এমন চিত্র উঠে এসেছে। অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন, সংস্কার, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বিআইজিডি ও সংস্কার বিষয়ক নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম যৌথভাবে এই জরিপের ফলাফল প্রকাশ করে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন এই প্রশ্নে বারো শতাংশ বিএনপি, দশ দশমিক চার শূন্য শতাংশ জামায়াতে ইসলামী এবং দুই দশমিক আট শূন্য শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কথা বলেছেন। আট মাস আগে গত অক্টোবরে একই প্রশ্ন করা হলে ষোলো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বিএনপি, এগারো দশমিক তিন শূন্য শতাংশ জামায়াত ও দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেবেন বলে জানিয়েছিলেন। অর্থাৎ আট মাস পর বিএনপি ও জামাতের ভোট কিছুটা কমেছে আর এনসিপির ভোট সামান্য বেড়েছে। জরিপে গত অক্টোবরে আট দশমিক নয় শূন্য শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা বলেছিলেন, সেটি এখন কমে হয়েছে সাত দশমিক তিন শূন্য শতাংশ। অন্যান্য ইসলামী দলের ভোট দুই দশমিক ছয় শূন্য শতাংশ থেকে নেমেছে শূন্য দশমিক সাত শূন্য শতাংশ। অবশ্য আপনার নির্বাচনী এলাকায় কোন দলের প্রার্থী জিতবে বলে মনে হয় এমন প্রশ্নে আটত্রিশ শতাংশ মানুষ বিএনপির কথা বলেছেন। এই প্রশ্নের উত্তরে তেরো শতাংশ মানুষ জামায়াত ও এক শতাংশ এনসিপির কথা বলেছেন, আর আওয়ামী লীগের কথা বলেছেন সাত শতাংশ মানুষ। অনুষ্ঠানে জরিপের ফল তুলে ধরেন বিআইজিডির fellow of practice Syeda Selina Aziz. তিনি জানান, জরিপের জন্য গ্রাম ও শহরের নানা শ্রেণী পেশার পাঁচ হাজার চারশো উননব্বই জন মানুষের মতামত নেওয়া হয়েছে। তাঁদের তিপ্পান্ন শতাংশ পুরুষ, সাতচল্লিশ শতাংশ নারী, তিয়াত্তর শতাংশ গ্রামের ও সাতাশ শতাংশ শহরের। গত পয়লা থেকে বিশ জুলাই পর্যন্ত সময়ে এই জরিপ চালানো হয়। এর আগে গত অক্টোবরের তথ্যের ভিত্তিতে ডিসেম্বরে বিআইজিডির দ্বিতীয় পালস সার্ভের ফল প্রকাশ করা হয়েছিল। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশাবাদ কমেছে। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে আপনি কি মনে করেন বাংলাদেশ সঠিক পথে এগোচ্ছে?
এমন প্রশ্ন করা হয়েছিল বিআইজিডির জরিপে। এর উত্তরে বিয়াল্লিশ শতাংশ উত্তরদাতা বলেছেন দেশ রাজনৈতিকভাবে সঠিক পথে আছে, আর পঁয়তাল্লিশ শতাংশ মানুষের মত হল দেশ অর্থনৈতিকভাবে সঠিক পথে আছে। গত বছরের অক্টোবরে ছাপ্পান্ন শতাংশ মানুষ বলেছিলেন দেশ রাজনৈতিকভাবে সঠিক পথে আছে, আর তেতাল্লিশ শতাংশ বলেছিলেন অর্থনৈতিকভাবে সঠিক পথে আছে। অর্থাৎ দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে আশাবাদ সামান্য বেড়েছে, কিন্তু রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তা কমেছে। অন্তর্বর্তী সরকারের এ পর্যন্ত যেসব প্রচেষ্টা, সেগুলোকে আপনি একশোতে কত নম্বর দেবেন? এই প্রশ্নে সরকারকে তেষট্টি শতাংশ নম্বর দিয়েছেন উত্তরদাতারা। গত অক্টোবরে এটি ছিল আটষট্টি শতাংশ। ভালোভাবে সংস্কার করে তারপর নির্বাচন চান একান্ন শতাংশ মানুষ। কিছু জরুরি সংস্কার করে নির্বাচন চান সতেরো শতাংশ। সংস্কার বাদ দিয়ে নির্বাচন দেওয়া ভালো বলে মনে করেন চোদ্দ শতাংশ মানুষ। আর সংস্কার সম্পর্কে কোনো ধারণা নেই বলেছেন তেরো শতাংশ মানুষ। কোন সংস্কারগুলো প্রয়োজন বলে মনে করেন? এই প্রশ্নে একাধিক উত্তর দেওয়ার সুযোগ ছিল। এর উত্তরে ত্রিশ শতাংশ মানুষ আইনশৃঙ্খলার উন্নয়নের কথা বলেছেন, আইন ও বিচার ব্যবস্থার উন্নতির কথা বলেছেন ষোলো শতাংশ। এছাড়া এগারো শতাংশ মানুষ নিরাপত্তা নিশ্চিত করা, ষোলো শতাংশ অর্থনীতি বা ব্যবসা চাঙ্গা করা, তেরো শতাংশ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো, দশ শতাংশ বেকারত্ব কমানো, সতেরো শতাংশ দুর্নীতি দমনের কথা বলেছেন। এর বাইরে রাজনৈতিক অস্থিরতা ও অসহনশীলতা কমানো এবং নির্বাচনী ব্যবস্থার সংস্কারের কথা বলেছেন উনিশ শতাংশ করে মানুষ। জাতীয় নির্বাচন কখন চান, এমন একটি প্রশ্নও করা হয়েছিল জরিপে। এর জবাবে বত্রিশ শতাংশ মানুষ বলেছেন তাঁরা আগামী ডিসেম্বরের আগে নির্বাচন চান। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চান বারো শতাংশ, জুনের মধ্যে এগারো শতাংশ আর ডিসেম্বর দু হাজার ছাব্বিশ অথবা পরে নির্বাচনের কথা বলেছেন পঁচিশ শতাংশ মানুষ। জরিপের ফল প্রকাশের পর অনুষ্ঠানে প্যানেল আলোচনায় অংশ নেন বিআইজিডির জ্যেষ্ঠ রিসার্চ ফেলো মির্জা এম হাসান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আসিফ মোহাম্মদ শাহান। আলোচনা পর্ব সঞ্চালনা করেন ভয়েস ফর রিফর্মের সহ আহ্বায়ক এ কে এম ফাহিম মাসরুর। আলোচনা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আলোচকেরা।